জমে উঠেছে নিউ মার্কেট। নিউ মার্কেটের ফুটপাতে আপনি পাবেন একদম একশো টাকা থেকে শুরু করে জামা, ড্রেস, পঞ্চাশ টাকায় হচ্ছে কানের দুল, আর এরকম সুন্দর সুন্দর জুতা পাবেন দেড়শো থেকে দুশো টাকায়, যেখানে আপনি একশো টাকায় পাচ্ছেন গলার হার এবং আপনি তিনশো টাকায় পাবেন ব্যাগ, চারশো টাকায় পাবেন এরকম হরেক রকমের অনেক জিনিস। ওয়ান পিসগুলো পাবেন তিনশো থেকে পাঁচশো টাকার মধ্যে। তো হ্যালো আসসালামু আলাইকুম এভরিওয়ান, যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সবাই হচ্ছে একটা কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। আপনারা আমার শপিং ব্লগ অনেক বেশি পছন্দ করেন, তাই আপনাদের জন্য আবারও নিয়ে আসছি নিউ মার্কেট ব্লগ। তো নিউ মার্কেটে আমি প্রথমে ঢুকতেই যে এক নং দুই নং গেটগুলো থাকে ওইটার ভিতরে ঢুকতেই এখানে আপনারা অনেক ধরনের ওয়ান পিস ভাইরাল কালেকশনগুলো পেয়ে যাবেন, যেগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো। আর এই যে একটা ড্রেস আমি আপনাদেরকে দেখাচ্ছি, এইটা একটু সিল্কের মধ্যে ছিল, আর এই ড্রেসটার প্রাইস ছিল অনলি পাঁচশো টাকা। এইখান থেকে আপনি যাই নেবেন অনলি পাঁচশো টাকা। আর এগুলো কিন্তু হচ্ছে টু পিস। তারপর সামনে যেতেই দেখি এখানে হিজাবের কালেকশন, আর এই হিজাবগুলো এত ভালো। আমি অনেক হিজাব পরি, আমাকে ফেসবুকে অনেকে জিজ্ঞাসা করেন আপু হিজাব তুমি এগুলো কোথা থেকে নাও? আসলে নিউ মার্কেট আসলে আমি অনেকগুলো হিজাব মাঝে মাঝে কেনাকাটা করে ফেলি। আর এখানে তোমরা হচ্ছে বিভিন্ন স্টাইলের হিজাব পাবা, যা অনলাইনে কিন্তু এগুলো পাওয়া যায়। আর এখান থেকে হিজাবগুলো যারা হচ্ছে জর্জেটের মধ্যে শিপনের মধ্যে হিজাব নিতে চাচ্ছ, যারা লং হিজাব পছন্দ করে শর্ট হিজাব পছন্দ করে, সবগুলাই কিন্তু তুমি এখানে জর্জেট শিপনের মধ্যে পেয়ে যাবা। আর এগুলোর প্রাইস কিন্তু এক একটা এক এক রকম। লংগুলো হচ্ছে দুইশো টাকা করে, শর্টগুলো হচ্ছে দেড়শো টাকা করে। ওরা যদি তোমাকে আড়াইশো টাকা বলে তুমি অবশ্যই তাদেরকে তার অর্ধেক দামে বলবা, তাহলেই কিন্তু তুমি এখান থেকে কেনাকাটা করে জিতে যাবা। আর এমনিতেও প্রাইসগুলো কিন্তু অনেক রিজনেবলের মধ্যে কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই তো সামনে যেতে আমি আরেকটা দোকান পেলাম, যেখানে হচ্ছে আসলে হচ্ছে এত সুন্দর সুন্দর ড্রেস পাওয়া যাচ্ছিল। এগুলা হচ্ছে টু পিস ছিল, আর এগুলার প্রাইসও দেখো, এগুলার প্রাইসও হচ্ছে পাঁচশো টাকা করে ছিল। সো এগুলো হচ্ছে লিলেনের মধ্যে ছিল। আমি অলরেডি একটা ড্রেস পরে আছি, যে ড্রেসটা এই দোকানে এসে ম্যাচ হয়ে গেল, ভাবলাম যে এই ড্রেসটা কোথা থেকে আসলো, এই সেম ড্রেসটাই হচ্ছে এই দোকানের মধ্যে ছিল। তো সামনে যেতে এখানে অনেক ধরনের ওয়েস্টার্ন কালেকশনের প্যান্ট তোমরা পাবা। যারা হচ্ছে তোমরা টপস পরো বা এরকম গ্যাবার্ডিং টাইপের অনেক হচ্ছে প্লাজো প্যান্ট চাচ্ছ ভালোর মধ্যে, তারা কিন্তু এখানে পাবা তিনশো টাকায় পাবা। দেখো এই টু পিসটা এত পরিমাণে সুন্দর, এত পরিমাণে ভালো। আর এইটার কাপড়টা না একটু ডিফারেন্ট কাপড়, এটা কোনো সিল্ক না সুতি না, কেমন যেন। আর এই সেই ড্রেসটা যেটা আমি পরে আসছি, আমারটা হচ্ছে পাঁচশো টাকা নিয়েছে, আর এখানে হচ্ছে এটা পাঁচশো টাকা নিয়েছে। তো এখান থেকে আসলে কিন্তু তোমরা হিউজ পরিমাণে কালেকশন পাবা। তারপর দেখো এখানে তোমরা নিউ মার্কেটে হচ্ছে পাশে ঘড়ি পাবা, ঘড়ি কালেকশনগুলো খুবই সুন্দর। আসলে নিউ মার্কেটে আসলে এত ধরনের জিনিস আছে, তোমার ঘরের প্রয়োজনীয় থেকে জিনিস শুরু করে সবই তুমি পাবা। এখানে দেখো তোমরা হচ্ছে টোটো ব্যাগগুলো পাবা, এখানে হচ্ছে দুশো টাকা আড়াইশো টাকা করে ব্যাগগুলো চাচ্ছিল। আর এই পার্সগুলোর প্রাইস ছিল হচ্ছে একশো টাকা দেড়শো টাকার মধ্যে কিন্তু তোমরা পেয়ে যাবা। সামনে যেতে এখানে দেখো এখানে কিছু থ্রি পিস ছিল, যেগুলোর একদম ছিল ছয়শো টাকা করে। আর এই যে দেখো এই থ্রি পিসগুলো ছয়শো টাকা। তোমরা যারা গরমের মধ্যে হচ্ছে সুতি থ্রি পিস পরতে পছন্দ করো বা অফিস ওয়ার্ক আছে বাহিরে, তারা কিন্তু এই ড্রেসগুলো কিনে নিতে পারো, এগুলো ছয়শো টাকায়। সো এগুলো আমি আর দেখালাম না, তোমরা হচ্ছে এসে কেনাকাটা করতে পারো, কারণ অনেক জিনিস কালেকশন পাবা। সামনে যেতে আমার চোখে যেটা পড়েছে এটা ছিল একদম চোখ ধাঁধানো একটা ব্যাপার। এই সুন্দর সুন্দর গলার নেকলেসগুলা, এগুলার প্রাইসগুলো খুবই রিজনেবলের মধ্যে ছিল। এগুলা শাড়ির সাথে পরলে এত সুন্দর লাগে, প্রত্যেকটা সুন্দর সুন্দর ইউনিক কালেকশন কড়ির মধ্যে ছিল। তো যারা হচ্ছে সুতি শাড়ির সাথে এরকম পরতে চাও এগুলা নিয়ে নিতে পারো। দেখো এই পার্লের এই সেটটা যদি একটাই পরো তাহলে তোমার আর কিচ্ছু লাগবে না, শাড়ির সাথে পরতে পারবে। এই বড় বড়গুলো ছিল, এইগুলো প্রত্যেকটাই হচ্ছে বড় বড় কালেকশন ছিল। আর এগুলার প্রাইস হচ্ছে তিনশো টাকা, চারশো টাকা এরকম করেছিল। এগুলার প্রাইসও হচ্ছে তিনশো টাকা ছিল। সো দামাদামি করলে তুমি অনেক কমে নিতে পারো। সামনে যেতেই একশো টাকা জিনিস পেলাম, এই দোকান থেকে তুমি যাই নিবা একশো টাকা করে। তো আমি আর সোনিয়া আপু ওই দিন গিয়েছিলাম, সাথে আমার ভাগ্নি ছিল। আমরা নিজেরা নিজেদেরকে একটু ব্লগ করছিলাম, ভিডিও করতেছিলাম। বাইরে আকাশের অবস্থা খুব একটা ভালো না, বৃষ্টি হবে। তো সামনে যেতে দেখো এরকম সুন্দর সুন্দর কিছু পুতুল আমরা দেখলাম। আর এগুলা কিন্তু অনলাইনে খুব পরিমাণে ভাইরাল। তো তোমরা চাইলে কিন্তু অনলাইন থেকে এ এগুলা নিতে পারো, চাইলে নিউ মার্কেট থেকেও কিন্তু কেনাকাটা করতে পারো। অনেক অনেক কালেকশন এখানে আছে। আর এখানে প্রাইসগুলো একটু রিজনেবল। এগুলো এখানে এসে তুমি দামাদামি করলে অনেক কেনাকাটা করতে পারবা কম দামে। ওনারা বলতেছিলাম মামা কোনটা বলেন, তা আমি বলছি মামা আজকে আর নিব না। তো সামনে যেতে নিউ মার্কেট একটা চায়ের দোকান পড়ে, এই দোকানের চাটা ভাবলাম যে একটু খেয়ে যাই, কারণ এই দোকানের চা নাকি অনেক মজা, সোনিয়া আপু আমাকে বলতেছিল। তারপরে তো আমরা একটু এই দোকান থেকে দুধ চা খেয়ে নিলাম। তো সামনে যেতে একটা দোকান পেলাম যে এই দোকান থেকে তুমি যাই নিবা একশো টাকা। এই কাপ সেটটা দেখো অনলি একশো টাকা, মানে একটা কাপ সেট টোটাল সেটার দাম হচ্ছে একশো টাকা। এখান থেকে যাই নিবা একশো টাকা। এই সিরামিক্সের জিনিসগুলা মানে তুমি যদি কোনো মেলা হয় আমাদের জেলার আশেপাশে তাহলে ওরা দেড়শো টাকায় সেল করে। আর এই জিনিসগুলো এত সুন্দর বুঝছো, এই জিনিসগুলোর প্রাইস ছিল অনলি একশো টাকা। যারা হচ্ছে ঘর সাজাতে অনেক পছন্দ করো, হোম ডেকোরেশনের কাজ করতে চাও, যারা হচ্ছে কিচেনে রান্নাবান্না কাজ করো, বিভিন্ন ধরনের রেসিপির কাজ করো, তারা না এগুলা নিয়ে নিতে পারো। আমার তো এগুলা দেখে লোভ লাগতেছিল, ভাবতেছিলাম ভাই আমি সব নিয়ে যাব, কবে নিজের সংসার হবে সব কেনাকাটা করে ফেলবো। আমার এরকম সিরামিক্সের জিনিস দেখলে না লোভ সামলাইতে পারি না, আমার মনে হয় আমি সব কিছু নিয়ে যাই, কারণ ওদের কালেকশন এত ইউনিক ইউনিক আর হচ্ছে রিজনেবল প্রাইসে পাওয়াটা আসলে সবসময় পাওয়া যায় না। নিউ মার্কেট তো সবসময় আসা হয় না। এই একটা জিনিসে দেখো এটার দাম নাকি একশো টাকা, অথচ মেরাদিয়া হাটে আমি একটা জিনিস কিনেছিলাম যেটার দাম ছিল একশো আশি টাকা। মানে ভাবতেছি ভাই কি ঠকাটায় ঠকলাম, এখান থেকে নিয়ে যেতে পারতাম। তো এখানে এসে তুমি যেটাই নিবা সেটাই হচ্ছে একশো টাকা, একশো টাকা। আর ওই যে দেখো সামনেই দেওয়া আছে কালেকশন একটা বুক, এটার সামনে হচ্ছে দোকানে এই নিচে এটা বসে। তো এখানে তুমি অনেক ধরনের কাপ সেট পাবা। তো কাপগুলো না অনেক ভালো লাগে, তোমরা চাইলে কিন্তু কাউকে গিফট করতে পারো, তোমরা চাইলে হচ্ছে তোমাদের ফ্রেন্ড সার্কেল, তোমাদের পছন্দের মানুষকে কিন্তু এরকম গিফট করে চা যারা চা খেতে পছন্দ করে তাদেরকে এটা গিফট করতে পারো। এই কাপ সেটগুলো না খুবই সুন্দর, এগুলো খুব বড়োর মধ্যে ছিল, মানে বিগ ছিল, আর এগুলো না মাত্র একশো টাকা। আমাকে দোকানদার মামা বলতেছে, মামা সবকিছু কেনাকাটা এখন করে নিয়ে যান। বলছে মামা এখনো তো বিয়ে হয় নাই, তারপর কিনবো। বলতেছে কিনে নিয়ে যান, তারপর হচ্ছে ভাইয়ারে বলবেন, ভাইয়া এসে তখন শুধু দেখে দেখে যাবে আর কিনে দিবে। আমি বলতেছি না, সবকিছু ভাইয়াই কিনে দিবে, সমস্যা নাই। তারপর এই যে দেখো ব্ল্যাক একটা হচ্ছে মগ ছিল, এটা এত প্রিটি, এত কিউট, এটাও অনেক কিউট। তো সামনে যেতে আমি আরেকটা দোকান পেলাম, এটার পাশে হচ্ছে এরকম ওয়েস্টার্ন কিছু প্যান্ট তোমরা পাবা, এরকম ছোট ছোট হট প্যান্ট যেগুলো আছে এগুলো তোমরা পাবা, যেগুলো হচ্ছে বাসায় পরতে পারো ইজিলি। যারা হচ্ছে ওয়েস্টার্নের সাথে ক্যারি করতে চাও এই প্যান্টগুলো তোমরা এখান থেকে পরতে পারো, নিতে পারো, এগুলো খুবই সুন্দর। তো এই যে দেখো একটা আছে, এইটার কাপড় এত সফট, এত ভালো। এটা হচ্ছে প্লাজো প্যান্টগুলো ছিল, এগুলো প্রাইস তিনশো টাকা। সামনে যেতে হচ্ছে নিউ মার্কেটে অহরহ অহরহ হচ্ছে আর্টিফিশিয়াল ফুলের দোকানের কালেকশান। এইখান থেকে তোমরা নিয়ে কিন্তু বিজনেস করতে পারবা, কারণ নিউ মার্কেটে এখানে যাই পাবা সবগুলো হচ্ছে খুবই রিজনেবল প্রাইসে। আর বাংলাদেশের বৃহত্তর পাইকারি মার্কেট বলতে পারো, হোলসেল মার্কেট, খুচরা মার্কেট সবটাই, কারণ এখান থেকে নিয়ে নিয়ে মানুষ কিন্তু হচ্ছে অনলাইনে বিজনেস করে। দেখো এগুলো কিন্তু অনলাইনে খুবই ভাইরাল, আর এখান থেকে কিন্তু তোমরা ইজিলি এগুলো খুবই কম প্রাইসের মধ্যে নিয়ে নিতে পারবে। এক একটা এক এক প্রাইসটা, আমি দামটা বললাম না। তো এখান থেকে এসে তুমি একদম একশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ টাকা থেকে শুরু করে দেড়শো টাকা, তিনশো টাকা, এর মধ্যে আরও যত উপরে যেতে চাও নিতে পারবা। আর এইগুলা তোমরা কিন্তু নিউ মার্কেটে আসলে মানে এমন কোনো তুমি ফুল পাবা না যেগুলো অনলাইনে নাই, সবগুলাই তুমি এখানে পাবা। আমার মনে হয় অনলাইন থেকে বেস্ট হয় তুমি যদি নিউ মার্কেটে এসে কেনাকাটা করো, তাহলে তুমি দামাদামি করে একদম অর্ধেক কম এখান থেকে কিনতে পারবা, কারণ এখান থেকে তারা পাইকারি দিয়ে থাকে। যারা বিজনেস করো তারা তো অবশ্যই নিতে পারবা। আর এখানে হোম টেক্সের অনেক জিনিস আছে, সো তোমরা যারা হচ্ছে সোফা কাভার কুশন নিতে চাও ইজিলি এখান থেকে হচ্ছে তোমরা কেনাকাটা করে ফেলতে পারো। এখানে বিছানার চাদর থেকে শুরু করে সবই পাবা। আর এখান থেকে তোমরা পাইকারি নিতে পারবা। যারা বিজনেস করতে চাচ্ছ তাদের জন্য বলবো নিউ মার্কেটের এই ভিতরের দোকানটাতে তোমরা আসবা, এসে কিন্তু তোমরা অনেক জিনিস নিতে পারো। দেখো হোম টেক্সের এই জিনিসগুলো কি সুন্দর। সামনে যেতে একটা জুয়েলারি দোকান পড়লো, আর এই দোকান থেকে হচ্ছে আমি অনেক সুন্দর সুন্দর জুয়েলারি দেখতেছিলাম। দেখো এগুলা দেখতে কত প্রিটি, কত সুন্দর। একটা জিনিসকে জানো, এখানে হচ্ছে প্রাইসটা তোমাকে মানে বেশি বলবে, কিন্তু তুমি যদি মানে নেওয়ার একটা নিয়ত থাকে তাহলে কম প্রাইসে বললে ওরা তোমাকে কম প্রাইসে দিয়ে দেয়।
তারপর পাশে একটা দোকান ছিল, যে দোকানের মধ্যে হচ্ছে অনেকগুলো হচ্ছে চুড়ির কালেকশন ছিল। আর এই যে দেখো এই হচ্ছে প্রত্যেকটা কালেকশন, এই কালেকশনগুলো এত সুন্দর দেখতে। এগুলা হচ্ছে তুমি যদি কোনো ড্রেসের সাথে পরো, গর্জিয়াস ড্রেসের সাথে, তাহলে খুবই ভালো লাগবে। আর এখানে কিন্তু অ্যান্টিকের অনেক অনেক কালেকশন আছে, আমি আর সবগুলো দেখালাম না, হিউজ কালেকশন, দূর থেকে কিন্তু আসলে বোঝানো পসিবল না। তারপর সামনে দেখো এই মিনি মিনি কিউট এই কার্টুন ডলগুলা কিউট না, এখানে এক একটা হচ্ছে বিভিন্ন ধরনের আছে। তো সামনে যেতে ফুটপাতে যখন বের হয়ে আসলাম, একদম হচ্ছে নূরজাহান মার্কেট যেটা আছে ওইটার একদম নিচে যেটা আছে, এখানে গেলেই তুমি পাবা। এখানে হচ্ছে গাউসিয়া যেটা আছে, গাউসিয়াতে এখানে ঢুকলে তুমি অনেক ধরনের পেয়ে যাবা ফুটপাত কালেকশন। এখানে তাওজা থেকে শুরু করে মেয়েদের, লেডিস অনেক ধরনের কালেকশন আছে। আর এখানে একশো টাকা হিজাব সেল করতেছিল, ওইখান থেকে হিজাবগুলো তুমি একশো টাকা ইজিলি নিতে পারবা, এত সুন্দর সুন্দর হচ্ছে ক্র্যাপ হিজাবগুলা। আর এখানে দেখো কটি সেল করতেছিল, টি শার্ট সেল করতেছিল, এগুলোর দাম ছিল ত্রিশ টাকা করে, ত্রিশ টাকা পঞ্চাশ টাকা করে তারা হচ্ছে এখানে টি শার্ট সেল করতেছিল। আর টি শার্টগুলো দেখতে খুবই সুন্দর ছিল। সো তোমরা এখান থেকে এসে কিন্তু গরমে পরার জন্য কেনাকাটা করতে পারো। দেখো এখানে আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। সামনে যেতে হচ্ছে আমি আরেকটা দোকান পাই টু পিসের। দেখো এই টু পিসের কাপড়গুলো এত প্রিটি, এগুলো অনলাইনে খুব চলতেছে। আর এগুলোর প্রাইস হচ্ছে এখানে ছয়শো টাকা, কিন্তু আবার হচ্ছে খিলগাঁও এগুলো আবার সাতশো টাকা চাইতেছিল। আর এই যে এই ব্যাগটা দেখো, এই আড়ং টাইপের ডিজাইনের এই ব্যাগটার প্রাইস ছিল অনলি দুইশো টাকায়। এই ব্যাগগুলো মাত্র অনলি দুশো টাকায়। দেখো এগুলো দেখতে আড়ং স্টাইলে না, তো আমার তো এই ব্যাগগুলো খুবই পছন্দ হয়েছে, ভাবতেছি নেক্সট টাইম আরেকবার গেলে নিয়ে নিব। আর এগুলো নর্মাল ব্যাগ, এগুলোর প্রাইস একশো টাকা দেড়শো টাকা করে ইজিলি চাচ্ছিল, সব জায়গায় প্রাইস এরকমই সেম। সো একশো টাকা দেড়শো টাকায় তোমরা এখান থেকে কেনাকাটা করতে পারবা। তো আমি এই ব্যাগটা দেখতেছিলাম, জানো এই ব্যাগটা আমার খুব ভালো লাগছিল, বাট আমি ভাবতেছিলাম নিব নিব বলে, আর আমার কিন্তু নেওয়া হয় নাই, কারণ এই কালারটা খুব সুন্দর, ব্ল্যাকের মধ্যে একটা খুবই কম্বিনেশনটা খুব ভালো ছিল, যে কোনো শাড়ির সাথে পরলে কিন্তু ইজিলি ভালো লাগবে। আর এই যে দেখো, এই যে এক জোড়া জুতা দেখতেছিলাম, জুতাটা খুবই সুন্দর। এখান থেকে জুতাগুলো রিজনেবল প্রাইসের মধ্যে নেওয়া যাবে। আসলে এখানে অনেকেই বলে যে নিউ মার্কেটে নাকি দাম অনেক বেশি, আসলে দাম বেশি না, নিউ মার্কেটে সবচেয়ে কমে পাওয়া যায়। যেগুলোর প্রাইস তারা বেশি বলে তিনশো টাকা চারশো টাকা, ওইগুলোকে তোমাকে অর্ধেক দামে নিয়ে আসতে হবে। তুমি যদি অর্ধেক দামে বলে কেনাকাটা করতে পারো তাহলে কিন্তু তুমি এখান থেকে জিতে যাবে। আর এখানে ফোনের কাভার পাবা, এগুলোর প্রাইস এক একটা এক এক রকম, দুশো টাকা তিনশো টাকা আড়াইশো দেড়শো এরকম করে পাওয়া যাচ্ছে। তো নর্মালি দেড়শো দুশোর মধ্যে তুমি ইজিলি পাবা। এখানে অনেক ধরনের ওয়াচ তুমি পাবা, ওয়াচগুলো দেখতেও খুবই সুন্দর। সামনে দেখলাম এখানে কিছু ব্যাগ পাওয়া যাচ্ছিল, এই ব্যাগগুলো হচ্ছে আড়ঙে পাওয়া যাইতেছে, প্লাস প্লাস হচ্ছে এই ব্যাগগুলো এখানেও তুমি পাবা। তো এই ব্যাগগুলোও এখানে প্রাইস এক একটা এক এক ছিল তিনশো টাকা, বেশিরভাগই তিনশো টাকা করে যাচ্ছিল। তো সামনে যেতে এখানে অনেকগুলো পাপুসের কালেকশন পেলাম, অনেকগুলো সুন্দর সুন্দর পাপুস এখানে পাওয়া যাচ্ছিল। তো সামনে আরও দেখি কি কি পাওয়া যায়। তো সামনে এখানে দেখো আরও কি কি জানি হচ্ছে এখানে বসেছিল। আর সবচেয়ে ভালো লাগছে এই জিনিসটা দেখো, এই দোকানের টপসগুলো দেখতেছিলাম, এখানে জর্জেটের অনেক টপস তুমি পাবা। এই যে টপসগুলো এগুলো কিন্তু জর্জেটের মধ্যে, জর্জেটের একদম ফেব্রিক্সের কাপড় দিয়ে করা। তো এইগুলা তোমরা জানো অ্যালেক্স কাপড়ের জর্জেট দিয়ে করা। এগুলার প্রাইস ছিল অনলি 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 দুইশো টাকায়। ভাবা যায়, মাত্র দুইশো টাকা এই টপসগুলা তোমরা পাবা। টপসগুলার কিন্তু কাপড় কোয়ালিটি খুব ভালো ছিল, কারণ আমি নিজে যখন ভিডিও করছি আমি দেখতেছিলাম। সো দুইশো টাকা ইজিলি তুমি এখান থেকে হচ্ছে নিতে পারবা। যারা দেখো স্টুডেন্ট বাজেটে তুমি এগুলা পরে কিন্তু তুমি কোনো ট্যুরে যেতে পারবা, ঘুরতে পারবা বা ভার্সিটিতে ক্লাস করতে পারবা ইজিলি। দুইশো টাকায় পরে এগুলো তুমি ইজিলি দুই তিন মাস চার মাস ইজিলি ক্যারি করতে পারবা। তারপর সামনে যেতে এখানে কিছু ক্যানভাস পেলাম। আর এই যে দেখো কিছু কানের দুল, এই কানের দুলার হচ্ছে তিরিশ টাকা, যায়নি বা এখান থেকে ত্রিশ টাকা। তো ত্রিশ টাকার তুলনায় আসলে খুবই সুন্দর, খুবই ভালো লেগেছে। এখানে দেখে দেখে তোমাকে দেখে শুনে নিতে হবে। দেখো যায়নি বা অনলি ত্রিশ টাকা। সো এখান থেকে ত্রিশ টাকায় আমি অনেকগুলো কানের দুল দেখতেছিলাম। তো এখানে হচ্ছে কি তোমাকে দেখে শুনে ভালোভাবে নিয়ে আসতে হবে। তারপর এখানে ক্যানভাস পেলাম। এই ক্যান এই ক্যানভাসগুলো হচ্ছে ত্রিশ টাকা থেকে শুরু, ত্রিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো টাকা করে এরকম। এই যে দেখো এগুলো খুবই সুন্দর, এগুলোর কোয়ালিটি খুবই ভালো। এগুলার এক একটা একটু কম প্রাইস ছিল, পঞ্চাশ টাকা করে ছিল। তো সামনে যেতে আমি আরেকটা দোকান পাই, এই দোকানে যতগুলা কালেকশান আছে সবগুলাই হচ্ছে পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকায় তুমি এখান থেকে কানের দুল নিতে পারবা। ছোট নাই বড় নাই, যাই নিবা অনলি পঞ্চাশ টাকা। দেখো এটা কত সুন্দর, আমি এখান থেকে দুই জোড়া কানের দুল নিছি। দেখো এই ঝুমকাটার মতো, এটা আমার খুবই ভালো লাগছে, একটা গ্রাউন্ডের সাথে পরলে খুবই ভালো লাগবে। তো সামনে যেতে এখানে আমি আরেকটা দোকান পেলাম, এখানে হচ্ছে তোমার ট্রাউজার সেল করতেছিল, আর এই পাশেরটাতে হচ্ছে তারা হচ্ছে চশমা সেল করতেছিল, সানগ্লাস। তো তোমরা এখান থেকে অনেক সুন্দর সুন্দর সানগ্লাস আছে, কম দামে নিতে পারবা। তো সামনে যেতে আমি ব্যাগ কালেকশন পেলাম, বাট আমি যেদিন গেলাম এদিন ব্যাগ কালেকশনের দোকানগুলো একটু অফ ছিল, কয়েকটা শুধু পাইছি। বিশেষ করে কি জানো, চুড়িগুলোর প্রাইস অনেক বেশি চাইছে, এটা আসলে ঠিক হয় না, এত দাম কেন চাই? বাট চুড়িগুলো আসলে এত দাম না, যেগুলো খিলগাঁওতে একশো টাকা ইজিলি খুব সুন্দর চুড়ি কেনা যায়, বাট নিউ মার্কেটে ওরা দামটা বেশি চাইছে। বাট এখানে আবার অর্ধেক দাম, তোমাকে দামাদামি করতে হবে, তুমি দামাদামি না করলে হচ্ছে আবি তুমি কিন্তু ঠকে যেতে পারো। সো এখান থেকে দামাদামি করে নিতে পারো। বাট কালেকশনগুলো খুব সুন্দর, কাচের চুড়ি আছে, তো কাচের চুড়ি প্রাইসটা একটু বেশি চাচ্ছিল, তো আমি আর এখান থেকে চুড়ি কিনি নাই। বাট প্রত্যেকটা কালেকশন খুব ভালো ছিল, ছোট ছোট থেকে শুরু করে অনেক ধরনের চুড়ি তুমি এখানে পাবা। এই পার্পেলটাও কিন্তু অনেক প্রিটি, অনেক কিউট দেখতে। সামনে আমরা হচ্ছে আরও কিছু চুড়ি দেখতেছিলাম। এই কালারটা দেখো, এটাও কিন্তু খুবই সুন্দর। আরেকটা চুড়ি দেখলাম, দেখো মাল্টি কালার। এই মাল্টি কালার চুড়িগুলো না, হ্যাঁ, শাড়ির সাথে পরলে অনেক ভালো লাগে, যে কোনো শাড়ির সাথে তুমি ইজিলি এগুলা ক্যারি করতে পারবা। সো এগুলা তোমার কালেকশানে কিন্তু রেখে দিতে পারো। মাল্টি কালার যে কোনো শাড়ির সাথে ড্রেসের সাথে ইজিলি পরতে পারবা। আর এই গোল্ডের এই চুড়িটা, এইটা এত সুন্দর, এটা হচ্ছে একটা নুট বাদামি টাইপের বলতে পারো, এইরকম কোনো কিছু একটা তুমি কিন্তু বলতে পারো। তারপর এখানে কিছু ব্যাগ দেখতেছিলাম, এই দোকানের ব্যাগগুলো আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। এগুলা হচ্ছে ধরো যে আমার কাছে মোটামুটি লাগছে, খুব একটা আহামরি কোনো কিছু লাগে নাই। বাট একটা বড় ব্যাগ দেখছিলাম, ওইটা খুব ভালো লাগছিল। তো এই দোকান থেকে আসলে চলে গিয়ে আমি একটু সামনে গেলাম। সামনে যে আমি এই দোকানটাতে আবার আসি, কারণ আমি এই কানে দুলটা নিব। এটার দাম ছিল অনলি পঞ্চাশ টাকা, আমি এটা নিছি। আর এটা অনেক ভালো লাগতেছিল, এটাও হচ্ছে পঞ্চাশ টাকা। সো এখান থেকে হচ্ছে আমি এক জোড়া না দুই জোড়ার মতো কালেকশান মানে আমার নিজের এখানে নিয়ে আসছি, যে আমি ভাবতেছিলাম যে আমি একটা শাড়ির সাথে হয়তো ক্যারি করবো, পরবো। দেখো এই বড় ঝুমকাটার প্রাইসও হচ্ছে অনলি পঞ্চাশ টাকা। ইজিলি কিন্তু তুমি তোমার আশেপাশের লোকাল মার্কেটগুলোতে তুমি কিন্তু এগুলো দেড়শো টাকার নিচে পাবা না। আমি খুব একদম ওয়ারেন্টি গ্যারান্টি দেওয়া বলতে পারি, মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা। এখান থেকে যায়নি বা পঞ্চাশ টাকা। তো আমি বারবার দেখতেছিলাম এই দুলটা দেখো, এটার দামও হচ্ছে অনলি পঞ্চাশ টাকা। সো মামা বলতেছিল মামা নিয়ে নেন নিয়ে নেন, সামনে গেলে নাকি অনেক দাম বেড়ে যাবে, সো এখান থেকে নিয়ে নেন। তো আমি ওনার কথা মতো নিয়ে নিলাম। আর এই যে এটাও দেখো, এটাও কতটা সুন্দর, এগুলাও হচ্ছে একটা শাড়ির সাথে পরে ভালো লাগবে। দেখো এটা কত প্রিটি, এটা কত সুন্দর, এটা অনেক সুন্দর, এটা তো আমার খুবই পছন্দ হয়েছে, এটাও পছন্দ হয়েছে। ভাই রে ভাই, কোনটা ছেড়ে কোনটা থাকবে দেখাবো। এটা মাত্র হচ্ছে পঞ্চাশ টাকা, এখান থেকে যায়নি বা পঞ্চাশ টাকা করে। সো এটা জিনিসটা খুব ভালো লাগছে।
তো এখান থেকে হচ্ছে পঞ্চাশ টাকা, একশো টাকাও আছে, যেগুলো একটু বড়, এগুলো আবার একশো টাকা। এই চুড়িগুলোর প্রাইস হচ্ছে একশো টাকা। এটার দাম দেখো মাত্র পঞ্চাশ টাকা। আমি তোমাদেরকে ছোট করে একটু দেখিয়ে দিলাম। এটার দামও হচ্ছে পঞ্চাশ টাকা, এটার দামও পঞ্চাশ টাকা। তারপর সামনে হাঁটতে হাঁটতে আমি একটু সামনে যাই, যাওয়ার পর এখানে হচ্ছে দেখতেছিলাম আর কি কি পাওয়া যায়। এখানে তাওজার থেকে শুরু করে অনেক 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 কালেকশন তুমি পাবা। তারপর সামনে যেতেই আমি এখানে দেখি এখানে আরও কিছু জিনিস নিয়ে বসছিল, জুতা নিয়ে বসছিল। সো আমি জুতাগুলো দেখতেছিলাম, প্রচুর মানুষ কেনাকাটা করতে আসে। তবে তুমি যদি সকালের দিকে আসো, ধরো দশটা, সাড়ে দশটা, এগারোটার দিকে আসো, তাহলে তুমি ভিড় অনেক কম পাবা। তখন তুমি ইচ্ছা মতো কেনাকাটা করতে পারো, না হলে মানুষের জন্য তুমি দেখতে পারবে না। আর এই যে দেখো হাতের এইটা দেখো, অ্যান্টিকের এই চোরটা এত বেশি সুন্দর, এটা খুব ভালো লাগছে। এটার প্রাইস হচ্ছে তারা হচ্ছে দুশো টাকা চাচ্ছিল, আমি বলতেছি মামা দেড়শো টাকা দিয়ে দিব। সো এই দেড়শো টাকায় তুমি এটা ইজিলি কেনাকাটা করতে পারবা। এখানে আরও অনেক ধরনের চুড় ছিল, বালা ছিল। এটা দেখো, এটার দাম হচ্ছে তারা তিনশো টাকা চাইতেছিল, আমি বলতেছি দেড়শো টাকা দিব। তো এখানে না তোমাকে দামাদামি করতে হয়, দামাদামি করলে তারা আবার দিয়ে দেয়। এটা দেখো, এই পদ্ম ফুলের যে গলার সেটগুলা, আর এরকম অনেক সেট আছে যেগুলো দেড়শো থেকে স্টার্টিং প্রাইস হয়, দেড়শো থেকে শুরু হবে, দেড়শো তিনশো টাকা। এগুলো দেখো দুইশো টাকা করে। এটা দেখো, এটা হচ্ছে তিনশো টাকা করে, এটাও তিনশো টাকা করে। সো এত সুন্দর সুন্দর জিনিস তিনশো টাকায় আসলে অনলাইনে তুমি এগুলো পাবো না, অনলাইনে আর এর থেকে আরও বেশি। এগুলো দেখো, এগুলো আসলে কম প্রাইসের মধ্যে ছিল। এগুলো প্রাইস আমি জিজ্ঞাসা করি না, কারণ এগুলো প্রাইস আমি জানি, এগুলা নর্মালি মেলাতেই সেল করে থাকে। তো এই যে দেখো এখানে কিছু ব্যাগ দেখতেছিলাম, এই ব্যাগগুলো মামা চাইতেছিল চারশো টাকা করে। তো এই ব্যাগগুলো না খুবই সুন্দর। সো নতুন কিছু ব্যাগ কালেকশন আসছে নিউ মার্কেটে। সো তোমরা যারা নিউ মার্কেট থেকে কেনাকাটা করতে চাচ্ছ তারা কিন্তু নিউ মার্কেটে চলে যাও, যে হচ্ছে তোমরা ব্যাগ নিতে পারো, কারণ নিউ মার্কেটের ব্যাগ কালেকশন আসলেই জোস, যার কোনো তুলনা হয় না। এই যে ব্যাগটা দেখো, এই ব্যাগটা কত সুন্দর, এই ব্যাগটার দাম হচ্ছে চারশো টাকা করে যাচ্ছিল। তো এটা হচ্ছে চারশো টাকা করে চাইতেছিল। চারশো টাকা পাঁচশো টাকায় তুমি ইজিলি অনেক প্রিটি প্রিটি ব্যাগ নিতে পারবা। আমার কাছে ব্যাগ কালেকশনগুলো খুবই ভালো লাগছে, আমি তোমাদেরকে ভাবলাম একটু দেখিয়ে দিই। তো এখানে দেখো আরও ব্যাগ তুমি দেখতে পারবা। এই দোকানেও গেছিলাম, দেখতেছিলাম এই দোকানে কি পাওয়া যায়। এই যে দেখো বাচ্চাদেরও ছোট ছোট ব্যাগ কালেকশন এখানে অনেক আছে। এই যে একটা বড় ব্যাগ আছে, এই ব্যাগগুলো পাবা। এই ব্যাগগুলো খুবই সুন্দর, সাতশো আটশো টাকা এই ব্যাগগুলো তুমি নিতে পারবা। আর এই যে দেখো এখানে আরো কিছু ব্যাগ আছে, ওই যে পাশে একটা ব্যাগ দেখো, এই ব্যাগগুলো এত সুন্দর, এগুলা হচ্ছে তুমি চারশো পাঁচশো নিতে পারবা। আর এই যে জুতা দেখো, এই জুতাগুলো হচ্ছে তিনশো টাকায় তারা সেল করতেছিল। তো তিনশো টাকায় তুমি নিউ মার্কেট থেকে ইজিলি যে কোনো কিছু নিতে পারবা। আর এই যে দেখো একটা ব্যাগ, এই ব্যাগগুলো হচ্ছে তিনশো চারশো টাকায় সেল করতেছিল। এই সাদা হোয়াইটটার ব্যাগের কালার মানে কোয়ালিটি না খুবই ভালো, মানে আমি এখানে দেখে আসলাম, বুঝছো। আর এই যে দেখো বাচ্চাদের কিছু কিউট কিউট ব্যাগ আছে যেগুলো হচ্ছে তিনশো টাকা করে চাইতেছিল। এই ব্যাগগুলো ইজিলি তিনশো টাকায় তুমি বাচ্চাদের জন্য কেনাকাটা করতে পারবা। এই একটা ব্যাগ দেখো, আমার এরকম একটা ব্যাগ আছে, আমি যেটা পাঁচশো টাকা গতবার কিনছিলাম। এই ব্যাগটা আমার কাছে স্পেশালি অনেক ভালো লাগছে। এই ব্যাগটা হচ্ছে পাঁচশো টাকা চাইতেছিলাম, মামাকে বলছে মামা তিনশো টাকা দিয়ে দেন, হয়তো এই ব্যাগটা চারশো টাকা আমাকে দিয়ে দিত। সো তোমার বাজেট যদি থাকে চারশো থেকে পাঁচশো টাকা, তাহলে কিন্তু তুমি এই ব্যাগগুলো ইজিলি নিতে পারবা। এই ব্যাগের প্রাইসটা ছিল সাতশো টাকা, বাট এটা তুমি হচ্ছে ছয়শো টাকা ইজিলি তুমি নিতে পারবা। তুমি যদি এটা অনলাইন থেকে কিনো তাহলে সাতশো পঞ্চাশ টাকা আটশো টাকা কিন্তু তোমার লাগবে। বাট তুমি নিউ মার্কেটে যেয়ে দেখে শুনে বুঝে তোমার পছন্দ মতো তুমি হচ্ছে কি করতে পারো, ব্যাগ কেনাকাটা করতে পারো। তো এই নিউ মার্কেটের ব্যাগ কালেকশন আমার কাছে ভালো লাগতেছিল, তো আমি সামনে দেখলাম যে আরও কী কী পাওয়া যাইতেছে। আর তোমরা কিন্তু অবশ্যই হচ্ছে তোমরা গাউসিয়া মার্কেটের ফুটপাত যেটা আছে তোমরা এই পাশটাতে চলে আসবা, তাহলে কিন্তু কেনাকাটা করতে পারবা। কারণ ওই পাশে ধানমন্ডি হকার্স যে মার্কেট, ওই পাশে কিন্তু আবার ব্যাগ কালেকশন বসে না, এই পাশে কিন্তু বসে। আর এই যে দেখো এখানে আমি আরও কিছু ব্যাগ দেখতেছিলাম, তো ব্যাগ থেকে আসলে আমার চোখ সরতেছিল না, আমি কোন দেখেই যাচ্ছিলাম। তো এখানে আরও কিছু ব্যাগ দেখতে পাচ্ছিলাম, তোমাদেরকে ভাবলাম যে একটু দেখায় দিই। তো প্রচুর পরিমাণ আসলে ভিড়, ওই দিন অনেক ভিড় ছিল, সকালে গেছিলাম তাও ভিড়, তাও যেতে যেতে একটু দুপুর হয়ে গেছে, সাড়ে বারোটা। আর এখানে না একটা কসমেটিকের কালেকশান আছে এত সুন্দর। আর এইটা দেখো, এটাও খুবই সুন্দর, এটার দাম আমি আসলে আর জিজ্ঞাসা করি নাই, মনে নাই জিজ্ঞাসা করতে, বাট এরকম একটা সেট তুমি তোমার কালেকশানে রেখে দিবা, যে কোনো শাড়ির সাথে পরলে আর কিচ্ছু লাগবে না। এই দোকানেও অনেক ধরনের হচ্ছে অ্যান্টিকের কালেকশান তুমি পাবা, যেগুলো হচ্ছে দুইশো আড়াইশো টাকা ইজিলি নিতে পারবা। আর এই দোকানে না, এই দোকানের জুতাগুলো অনলি তিনশো টাকা। তারা মা হচ্ছে মাইক দিয়ে বলতেছিল যাই নিবেন তিনশো, যাই নিবেন তিনশো। সো এই জুতাগুলো দেখো খুবই সুন্দর, এগুলো হচ্ছে তুমি রাউন্ড ড্রেসের সাথে পরতে পারো, ভালো লাগবে। সামনে যেতে একটা জুয়েলারি দোকানে গেলাম, এখান থেকে আমি একটা লকেট কিনলাম, যেটা প্রাইস ছিল হচ্ছে দুইশো টাকা। আর এই কানের দুলটার প্রাইস ছিল তিনশো টাকা করে চাচ্ছিল। এটাও খুবই সুন্দর, এটার দামও হচ্ছে তিনশো টাকা চাইতেছিল, বাট ওটা দুইশো টাকায় তারা দিয়ে দিবে বললো, বাট আমি আর নেই না। এটা না খুব সুন্দর ডায়মন্ড কার্ডের মধ্যে, ডায়মন্ড কার্ডের মধ্যে অনেক কালেকশন আসলে এখানে পাওয়া যেতেছিল। এইটা দেখো, এটা এত প্রিটি, এটা শাড়ির সাথে পরলে এত সুন্দর লাগবে, বা একটা গর্জিয়াস তুমি যে কোনো একটা ড্রেসের সাথে পরো খুব সুন্দর লাগবে। এটাও খুবই সুন্দর। তো আমি এখানে প্রত্যেকটা কালেকশন দেখতেছিলাম, আর দেখলে তো হবে না, কেনাকাটা করা আসলে দরকার, টাকা পয়সা হাতে নাই, না হলে অনেক কেনাকাটা করতে পারতাম। আর এই যে কানের দুলগুলো, এই দোকানের ইয়ারিংগুলো আমার কাছে সবচেয়ে ভালো লাগছে, কারণ ওদের কালেকশনগুলো খুবই সুন্দর, হিউজ কালেকশন, যা ভিডিওতে দেখানো একদমই পসিবল না। টানা টানা কানের দুল সবই না এই দোকানে মানে পাওয়া যেতেছে। আর এই যে দেখো সামনে যেতে আমি এই দোকান থেকে অনেকগুলো আইল্যাশ পেলাম। এই দোকানের মানে কসমেটিক কালেকশনগুলো খুব সুন্দর, যেখান থেকে আমি একটা এই যে এই নেলসটা নিয়েছি মাত্র দেড়শো টাকায়। সো এখান থেকে হচ্ছে তোমরা নেলস নিতে পারবা খুব কম প্রাইসের মধ্যে, একশো থেকে শুরু করে নেলস কিন্তু কালেকশনগুলো তোমরা ইজিলি নিতে পারবা। এই যে এই দোকানে আমি আবার আসলাম, এটা দেখতেছিলাম যে ভাবতেছিলাম একটা যদি নেওয়া যায় তাহলে খুব ভালোই লাগবে।
সো এই ছিল আজকের মতো ভিডিও, সবাই ভালো থাকবেন, আবার নতুন একটা ব্লগ নিয়ে আসবো। আল্লাহ হাফেজ, টাটা।